আলাইকুম। Learn With Ajmol YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রস্তুতি। শিক্ষক নিবন্ধন পরীক্ষা বিষয় হচ্ছে সাধারণ বিজ্ঞান, সুপার সাজেশন। স্টেপে স্টেপে সব ধরনের সাজেশন দেওয়া হবে ইনশাল্লাহ। এটি সাধারণ জ্ঞানের দ্বিতীয় ক্লাস, অর্থাৎ গতকালকে যে কয়েকটি নিয়ে আলোচনা করা হয়েছিল সেগুলোর সাথে আজকে অ্যাড করা হয়েছে, সেগুলো সহ গতকালকেরগুলো আলোচনা করা হবে ইনশাল্লাহ। প্রথমত হচ্ছে রেফ্রিজারেটরের কম্প্রেসরের কাজ কি? ফ্রেয়নকে সংকুচিত করে এর তাপমাত্রা ও তাপ ও তাপমাত্রা বাড়ানো। ২ নম্বর, কোনো শব্দ শোনার পরে কত সেকেন্ড পর্যন্ত এর রেশ আমাদের মস্তিষ্কে থাকে? 0.1 সেকেন্ড। ৩ নম্বর, টেলিভিশনে রঙিন ছবি উৎপাদনের জন্য কয়টি মৌলিক রং এর ছবি ব্যবহার করা হয়? 3টি। বিদ্যুৎ বিলের হিসাব কিভাবে করা হয়? কিলোওয়াট ঘন্টায়। ৫ নম্বর, কোনটি পানিতে দ্রবীভূত হয় না? Calcium carbonate. ৬ নম্বর, চা পাতায় কোন ভিটামিন থাকে? Vitamin B complex. ৭ নম্বর, উদ্ভিদের পাতা হলদে হয়ে যায় কিসের অভাবে? নাইট্রোজেনের অভাবে। ক্যান্সার রোগের কারণ কি? কোষের অস্বাভাবিক বৃদ্ধি। ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? অগ্নাশয় হতে। ১০ নম্বর, জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকারক রশ্মি কোনটি? আল্ট্রাভায়োলেট রশ্মি। ১১ নম্বর, জনসংখ্যা বৃদ্ধির ফলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে কি? প্রাকৃতিক পরিবেশ। ১২ নম্বর, কোথায় দিন রাত্রি সর্বত্র সমান? নিরক্ষরেখায়। ১৩ নম্বর, ছায়াপথ তার নিজ অক্ষকে কেন্দ্র করে ঘুরে আসতে যে সময় লাগে তাকে কি বলে? Cosmic year. Bilirubin কোথায় তৈরি হয়? যকৃতে। ১৫ নম্বর, বাদুড় অন্ধকারে চলাফেরা করে কিভাবে? সৃষ্ট শব্দের প্রতিধ্বনি শুনে। ১৬ নম্বর, নিউক্লিয়াস থাকে না ইলেকট্রনে। আকাশে বিজলি চমকায় মেঘের অসংখ্য পানি ও বরফ কণার মধ্যে চার্জ। ১৮ নম্বর, সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি পরিমাণে হয় লাল আলোতে। বৈদ্যুতিক ইস্ত্রি এবং হিটার ব্যবহৃত হয় নাইক্রোম তার ও অ্যান্টিমনি তার।
জীবাশ্ম 20 নম্বর হচ্ছে জীবাশ্ম জ্বালানি দহনের ফলে বায়ুমণ্ডলে যে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ সবচাইতে বৃদ্ধি পাচ্ছে সেটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। মস্তিষ্কের ক্ষমতা ক্ষয় পেতে থাকে স্নায়ুকোষের 1/4 ধ্বংস হয়ে গেলে। কোনটি বেশি স্থিতিস্থাপক? ইস্পাত। 23 নম্বর হচ্ছে পেনিসিলিয়াম আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। এটা ছিল গতকালকের ক্লাস, এটাকে আমি আজকে রিপিট করে নিলাম। আজকের জন্য হচ্ছে 24 থেকে 50 পর্যন্ত। সাঁতার কাটা সহজ কোথায়? সাগরে। 25 নম্বর, কোনটি স্থানীয় স্তন্যপায়ী প্রাণী নয়? কুমির। মঙ্গল গ্রহে প্রেরিত নভোযান কোনটি? ভাইকিং। 27 নম্বর, অধিকাংশ ফটোকপি মেশিন কাজ করে পোলারয়েড ফটোগ্রাফি পদ্ধতিতে। যে সর্বোচ্চ শ্রুতি সীমার উপরে মানুষ বধির হতে পারে তা হচ্ছে 105 ডিবি বা ডেসিবেল। 29 নম্বর, সাধারণ স্টোরেজ ব্যাটারিতে সীসার ইলেকট্রোডের সঙ্গে যে তরলটি ব্যবহার করা হয় তা হলো সালফিউরিক অ্যাসিড। ফুলানো বেলুনের মুখ ছেড়ে দিলে বাতাস বেরিয়ে যাবার সঙ্গে সঙ্গে বেলুনটি ছুটে যায়। কোন ইঞ্জিনের নীতির সঙ্গে মিল আছে? Rocket engine. মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? 23 জোড়া বা 46টি। 32 নম্বর, নাইট্রোজেন গ্যাস থেকে কোন সার প্রস্তুত করা হয়? ইউরিয়া সার। নিচের কোন উক্তিটি সঠিক? এখানে চারটা অপশান দেওয়া ছিল, তার মধ্যে সঠিক হচ্ছে বায়ু একটি মিশ্র পদার্থ। তার মধ্যে পরবর্তী অপশন তিনটা হচ্ছে বায়ু একটি যৌগিক পদার্থ, বায়ু একটি মৌলিক পদার্থ, বায়ু বলতে অক্সিজেন ও নাইট্রোজেনকেই বোঝায়। বাদবাকি অপশান এটা ছিল, তার মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে বায়ু একটি মিশ্র পদার্থ। 34 নম্বর, ধানের ফুলে পরাগ সংযোগ ঘটে বাতাসের সাহায্যে পরাগ করে থাকে, বাতাসের সাহায্যে পরাগ করে থাকে। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে বলা হয় পরমাণু। 36 নম্বর, কম্পিউটারের সফটওয়্যার বলতে কি বোঝানো হয়? এর প্রোগ্রাম বা কম পরিকল্পনার কৌশল। মাইক্রোওয়েভের মাধ্যমে যে টেলিযোগাযোগ ব্যবস্থা দেশে প্রচলিত তাতে মাইক্রোওয়েভ অধিকাংশ দূরত্ব অতিক্রম করে ওয়েভগাইডের মধ্য দিয়ে।
38 নম্বর, কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো রং। পাতাতলা, 39 নম্বর হচ্ছে পাতাতলা নৌকা সম্পূর্ণ অন্য দিকের বাতাসেও এর সম্মুখ গতিতে ব্যবহার করতে পারে, কারণ সম্মুখ অভিমুখে বলের উপাংশটিকে কার্যকর রাখা হয়। 40 নম্বর, সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে কত? 10 নিউটন। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গমিটারে 10 নিউটন। 41 নম্বর, সর্বপ্রথম যে উপসি ধান এ দেশে চালু হয়ে এখন পর্যন্ত বর্তমান হয়েছে তা হলো ইরিয়াট। অর্থাৎ সর্বপ্রথম যে উপসি ধান এ দেশ চালু হয়ে এখন বর্তমান হয়েছে তা হলো ইরিয়াট। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ একই হয়। 43 নম্বর, রংধনু সৃষ্টির বেলায় পানির কণাগুলো প্রিজমের কাজ করে। 44 নম্বর, শুষ্ক বরফ বলা হয় হিমায়িত কার্বন ডাইঅক্সাইডকে। 45 নম্বর, শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্র অডিওমিটার। 46 নম্বর, ডিজিটাল ঘড়ি বা ক্যালকুলেটরে কালচে অনুজ্জ্বল যে লেখা ফুটে ওঠে তা কিসের ভিত্তিতে তৈরি করে? Silicon chip. Digital ঘড়ি বা ক্যালকুলেটরে কালচে অনুজ্জ্বল যে লেখা ফুটে ওঠে তা কিসের ভিত্তিতে তৈরি? সিলিকন চিপের ভিত্তিতে। 47 নম্বর, ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ একটি কাল্পনিক রেখা বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে, সেটি হচ্ছে কি? কর্কট ক্রান্তি রেখা। 48 নম্বর, সমুদ্রের পৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে 10 নিউটন। 39 নম্বর, 49 নম্বর, কাজ করার সামর্থ্যকে কি বলে? শক্তি। 50 নম্বর, দুইটা কোশ্চেন রিপিট আসছে। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ একই থাকে। আজকের ক্লাস এই পর্যন্তই। সকলকেই Learn With Ajmal YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ এবং অন্যান্য বিষয়গুলো দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।